আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, পাট নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো, এবছরে কি পাটের ব্যবসায় লস হতে যাচ্ছে স্টক ব্যবসায়ীদের? স্টক ব্যবসায়ীদের বর্তমানে কি পরিণতি, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনি যদি পাট ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার জন্য কিছু বিষয় জানা খুবই গুরুত্বপূর্ণ। যেমনটা প্রতিটা বছরের দিকে লক্ষ্য রাখতে হবে যে সেই বছরে পাটের উৎপাদন কেমন হচ্ছে এবং উৎপাদনের তুলনায় আন্তর্জাতিক বাজারে পাটের চাহিদা কেমন, এ বিষয়টি অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। আমরা প্রথমে যদি রাজশাহী জেলার দিকে লক্ষ্য করতে যাই তাহলে পর্যাপ্ত পরিমাণে উৎপাদন হয়েছে এবং রাজশাহী জেলাতে পর্যাপ্ত পরিমাণ উৎপাদন হওয়া সত্ত্বেও পাটের তেমন কোনো চাহিদা দেখা যাচ্ছে না বর্তমানে। বেশ কয়েকদিন আগে যেই পাটগুলা 3800 টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হয়েছিল, আজকের বাজারে সর্বোচ্চ ভালো মানের সেই পাটগুলাই 3500 3600 টাকার মতন, সর্বোচ্চ 3600 টাকার মতো বিক্রি করা হচ্ছে। আর অন্যান্য জেলাগুলোতে পাটের বাজার একটু বৃদ্ধি, 4000 টাকার একটু বেশি আছে। তো রাজশাহী জেলাতে পাটের বাজার দর এখনও কোনো বৃদ্ধি হয়নি। অন্য অন্য জেলাগুলার ব্যবসায়ী যারা রয়েছে, স্টক ব্যবসায়ী পাট স্টক করে রাখছিল, তাদের হয়তোবা কিছুটা আশা ফিরেছে মনে যে তাদের পাটগুলো বিক্রি করে পর্যাপ্ত টাকা দিয়ে যে পাটগুলো তারা কিনে রেখেছিল এখন বিক্রি করলে সেই টাকাগুলো তারা ফেরত পাবে। কিন্তু রাজশাহীতে যে স্টক ব্যবসায়ীগুলো রয়েছে তাদের এখনও কোনো হতাশা কাটেনি, অর্থাৎ তারা যেই দামে পাট কিনে রেখেছিল বর্তমানে এসে সেই দামে বিক্রি করতে হচ্ছে সেই পাটগুলা। আর এই দামে বিক্রি করতে গেলে তাদের বেশ অনেকটাই লস যাবে এবং ঘাটতি যাবে নিজের থেকে। পাটের বাজার বাড়ার কিছু সম্ভাবনা দেখা গেছিল হঠাৎ করে, কিন্তু এই সময় এসে যে বাড়ার সম্ভাবনাটুকু দেখা গেছিল সেই সম্ভাবনাটুকু এখনও দেখা যাচ্ছে না। অর্থাৎ যদিও 200-100 টাকা মন প্রতি বাড়তেছে, আবার কমে যাচ্ছে পাটের বাজার দর। তবে এমন কেন আচরণ করতেছে? অনেক ব্যবসায়ীকে যদি এই বিষয়ে জিজ্ঞাসা করা হয় যে পাটের দাম কেন বাড়তেছে না, তারা একটিমাত্রই অজুহাত ব্যবহার করে যে মোকামে কোনো চাহিদা নেই, অর্থাৎ মিলে পাট কিনতেছে না সর্বোচ্চ ভালো রেটে। আসলে প্রত্যেকটি জেলাতেই মোকাম চাহিদা বেড়েছে এবং বেড়েছে মিলের রেট, এই কারণেই সেই সব জেলাগুলায় পাটের দাম কিছুটা করে বৃদ্ধি হয়েছে। কিন্তু রাজশাহী জেলাতে সিন্ডিকেট এবং ব্যবসায়ীদের প্রতারণার কারণে পাটের বাজার দর এখনও কোনো বৃদ্ধি নেই। আর যারা পাট কিনে স্টক করে রেখেছিল বর্তমানে তারা বাজারে আসতেছে না, অর্থাৎ যেই দামে তারা পাটগুলা কিনেছিল পর্যাপ্ত পরিমাণে পাট তারা কিনে রেখে দিয়েছে, আর সেই পাটগুলাই দাম বাড়িয়ে বেচার আশায় তারা ধরে রাখছে, এই কারণে বিক্রি করে নাই। আর সেই পাটগুলো যদি তারা বিক্রি না করে নতুন করে আর পাট কিনতে পারবে না, এই কারণে বর্তমানে বাজারে স্টক ব্যবসায়ীদের আগমন খুবই কম।
তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পাটের পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, নিচে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন।